মোটরসাইকেল বাইসাইকেলের ত্রিমুখী সংঘর্ষে দুইজন নিহত। দুইটি মোটরসাইকেল ও একটি বাইসাইকেলের সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরো তিনজন। রাতে ঝিনাইদহ সদর উপজেলার দড়ি গোবিন্দপুর গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহতদের পরিচয় ঝিনাইদহ সদর উপজেলার দড়ি গোবিন্দপুর গ্রামের ইমরান হোসেনের ছেলে শিহাব ও একই গ্রামের কোরবান আলীর ছেলে আরাফাত হোসেন। আরাফাত ঝিনাইদহ শহরের মল্লিক শহীদুল ইসলাম কারিগরি স্কুল অ্যান্ড কলেজের প্রথম বর্ষের ছাত্র এবং Shihab Kanchannagar model school and কলেজের নবম শ্রেণীর ছাত্র। এলাকাবাসী জানায়, রাত আটটার দিকে শিহাব ও আরাফাত মোটরসাইকেলে পার্শ্ববর্তী বয়রাতলা বাজারে যাচ্ছিল। পথে দড়িগোবিন্দপুর মৌরি বাড়ি এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি মোটরসাইকেল ও বাইসাইকেলের সঙ্গে ত্রিমুখী সংঘর্ষ হয়। এতে পাঁচজন আহত হয়। তাদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হলে শিহাব, আরাফাত ও বাইসাইকেল চালক ফরিদপুরে স্থানান্তর করেন চিকিৎসক। পরে ফরিদপুরে যাওয়ার পথে শিহাব ও সেখান থেকে ঢাকায় যাওয়ার পথে আরাফাত মারা যায়।